ও তানিয়া, টাকাটা দিলে না, আমি তো একদমই ভুলে গেছিলাম।
ও হ্যাঁ, আমি না তোমাকে বলেছিলাম মনে করিয়ে দিতে। এখন আবার কি আসলো?
আর তুমি দাঁড়াও, আমি দেখতেছি।
কি ব্যাপার, তুমি এত সকাল সকাল?
আইসি আপনার লগে একটু দেখা করানোর লিগা।
আমি না তোমাকে বললাম মাসের চার পাঁচ তারিখে বেতনটা নিতে।
আহা, আপনি ভুল বুঝতেছেন, আমি টাকার লেগে আহি নাই তো।
তাহলে?
আইসি আপনার লগে একটু জরুরি কথা হইতে। আমার এক নাম্বার কথা হইতেছে, এই যে আপনাকে মেন গেটের চাবি, এটা আমার একটা দিবেন। আমি বাবা প্রতিদিন এত ডাকাডাকি করতে পারবো না। আর দুই নাম্বার কথা হইতেছে, দেখেন একটা সময় তো আমি আপনার কোড়া কাটা কইরা দিয়া আমি চলে যেতাম, আপনি আপনার মতন রান্না করতেন। আর ওহন ওহন আমার রান্নাও করা লাগে আপনাকে। আপনাকে এই রান্নার লেগা আমি আরেক জায়গায় কাম বাদ দিয়ে দিছি, সেই জায়গায় যে কাম করতাম হেন থেকে পাইতাম পাঁচ হাজার টাকা। ওহন আসল কথা হইতেছে, আপনারা এই পাঁচ হাজার টাকা আমার বাড়াইয়া দিবেন।
আর বললেই হলো নাকি? পাঁচ হাজার টাকা কি মুখের কথা যে বল্লার দিয়ে দিলাম?
তাইলে বুঝেন আপনারও লস আমারও লস। ম্যাডাম, আমি একটা কথা অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, ভাইজান তো বাসায় আয় যারা এই বইয়ে থাকে। আমি আসার আগে যদি ভাইজান পেঁয়াজ মরিচ কাঁচামরিচগুলো এগুলো কাইটা রাখতাম, আমি এসে রান্নাটা বসাই দিতে পারতাম।
এই আপনি কি বলতেছেন এসব? আপনি পেঁয়াজ রসুন কাটতে পারবেন না তাই বলে আমি কাটবো?
উনি তো ঠিক কথাই বলছে শাহেদ, তুমি তো সারাদিন বাসায় বসে থাকো, যদি একটু কষ্ট করে পেঁয়াজ রসুন কেটে দাও তাহলে ওনারও লস হয় না, আর আমাদেরও অনেকগুলো টাকা বেঁচে যায়। এমনিতেই সংসারে এখন টানাটানি চলছে।
ভাইজান তাহলে ওই কথাই রইলো, আমি আসার আগে পেঁয়াজ কাঁচামরিচ সয় সবজি যা যা আর কি আপনারা খাইবেন সব কিছু কাইটা কুইটা গুছাই রাখেন, আমি এসে রান্নাটা বসাই দিব। আর শুনেন, ওই যে পাতিল আছে না, ময়লা পাতিল টাতিল, ওগুলোও ধুইয়া চুলার উপরে উঠাইয়া রাখেন, আমি আইসা যেন তাড়াতাড়ি করে রান্নাটা বসাই দিতে পারি। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন রান্নাঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আ টাকাটা দিলা না?
কেন, তোমাকে না টাকাটা দিলাম?
ওই টাকা দেওয়া নাই তো, এই যে দেখো পকেট পুরো ফাঁকা।
আমি যাই তাহলে।
ঠিক আছে। কি ব্যাপার দোস্ত, এত জরুরি ভাবে ডাকলি, কোনো সুখবর আছে নাকি?
সুখবর মানে তোর কপাল খুলে গেছে,
কি হয়েছে আমার বল।
তোর অনেক ভালো একটা চাকরি হয়েছে।
কি চাকরি দোস্ত?
আরে আমাদের বস, মানে ওনার অফিসিয়াল কাজের জন্য একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট লাগবে, তো অফিসিয়াল টুকটাক কাজে হেল্প করা, এছাড়া হচ্ছে ওনাকে মাঝে মাঝে রান্না করে খাওয়ানো।
তা আমি বলেছি তুই খুব ভালো রান্না করিস, তোর চাকরি কনফার্ম।
দোস্ত একটা কথা বলি, বেতন কত?
বেতনের কথা জানতে চাচ্ছিস? বেতনের কথা শুনলে তো তোর চোখ কপালে উঠবে। পঞ্চাশ হাজার টাকা।
আল্লাহ দোস্ত, কথা শুনে মনে হইতেছে পৃথিবীর যত বোঝা আমার কাঁধে ছিল সব নাইমা গেছে। Thanks দোস্ত।
বলছিলাম কি আমার হাজার পাঁচেক টাকা লাগবে, দু একদিনের ভিতরে সমস্যাটা সমাধান হয়ে যাবে, এরপর আমি তোকে টাকাটা দিয়ে দিব।
দোস্ত আমার কাছে তো এত টাকা নাই, তবে সকালবেলা তোর ভাবির কাছ থেকে দেড় হাজার টাকা নিচ্ছিলাম, তুই চাইলে এক হাজার টাকা রাখতে পারিস।
দোস্ত তাহলে ওটাই দে।
আচ্ছা শোন, তোর সাথে আমার কথা আছে। ওয়াও ওয়াও ওয়াও, এই নাও।
কি হলো, কি ব্যাপার, পাগল হয়ে গেছো নাকি?
আরে না, মিষ্টি খাও তুমি।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে কি হয়েছে সেটা তো বলবা।
বাবা আমার চাকরি হইছে, ফুল এন্ড ফিক্সড, মাসে পঞ্চাশ হাজার টাকা দিবে, আর এছাড়া আরো অনেক ইনকাম আছে। এখন নাও।
থাক, তোমার মিষ্টি তুমিই খাও, এরকম মিষ্টি আমি আগে বহুবার খেয়েছি। আগে স্যালারি পাও, আমাকে এনে দেখো, তারপর মিষ্টি খাবো।
হ্যালো, হ্যাঁ দোস্ত বল।
হ্যালো দোস্ত, তোর কাছে না আমি পাঁচ হাজার টাকা ধার চেয়েছিলাম।
হ্যাঁ
দোস্ত মনে করেছিলাম আমি টাকাটা ম্যানেজ করতে পারবো, কিন্তু আনফরচুনেটলি আমি টাকাটা ম্যানেজ করতে পারিনি। তুই একটু দেখ না কোনোভাবে যদি ভাবির কাছ থেকে একটু ম্যানেজ করে দিতে পারিস। এখন তো আমার খুব টাফ সিচুয়েশন যাচ্ছে, পরবর্তীতে আমার হাতে টাকা আসলে আমি টাকাটা তোকে ব্যাক দিয়ে দিব।
আচ্ছা তুই একটু ফোনটা রাখ, আমি দেখতেছি। ওকে তানিয়া, একটা কথা বলি, প্লিজ চিল্লাচিল্লি করবে না। আমাকে হাজার পাঁচেক টাকা দাও না। কোনো কোনো টেনশন করো না তুমি, আমি সামনের মাসে তোমাকে টাকাটা দিয়ে দিব, প্লিজ দাও।
আমার কাছে কোনো টাকা নাই, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না।
আরে প্লিজ দাও না, আমি জানি তোমার কাছে টাকা আছে, এরকম করো না।
আমার কাছে টাকা আছে এটা তুমি কিভাবে জানো? আর জানোই যেহেতু, তাহলে যেখানে আছে সেখান থেকে নিয়ে নাও। একটা সংসার চালাতে মাসে কত টাকা খরচ হয় তোমার কোনো হিসাব আছে?
তা আমি কিভাবে বলবো তোমার টাকা কোথায়? আর আমি তো বললামই সামনের মাসে আমি তোমাকে টাকাটা দিয়ে দিব।
শাহেদ প্লিজ আমার সামনে থেকে সরো তো, তোমার এসব কথা আমার শুনতে ভালো লাগছে না। অফিস থেকে আসছি, ফ্রেশ হয়ে দুটা খাবো।
দেখো, চাকরি তো একসময় আমিও করছি, তোমার সাথে তো এরকম ব্যবহার করিনি কখনো।
করনি কারণ আমার টাকা লাগেনি। আমিও যদি তোমার মতো টাকা চাইতাম তাহলে ঠিকই করতাম। তা তোমার এখন পাঁচ হাজার টাকা কেন লাগছে?
ও আচ্ছা, ওই যে আমার যে ফ্রেন্ডটা আছে না, একটা প্রবলেমে পড়ছে। দেখো আমাকে ও চাকরিটা ম্যানেজ করে দিছে, এখন যদি ওর বিপদে আমি হেল্প না করি কেমন দেখে না বলো?
এত ভালো দেখানোর দরকার নাই। আর তাছাড়া ওই ফ্রেন্ড তোমাকে কখনো টাকা ফেরত দিবে না।
আরে বাবা, তুমি বারবার আমার বন্ধুর কথা বলতেছো কেন? সামনের মাসে আমি তোমাকে টাকা দিয়ে দিব।
আমার ব্যাগটা দাও। অ্যাকাউন্টে অল্প কিছু টাকা আছে, মাত্র পাঁচ হাজার টাকাই তুলবো, এর চেয়ে একটা টাকাও বেশি তুলবো।
ঠিক আছে, thank you.
হায় আল্লাহ, একটা কামের গায়েও ভাইজান হাত দেয়নি। হ্যাঁ, পেঁয়াজ মেয়েজ এগুলো কিছুই কাটে নাই, দেখছো? থাল বাসন মাল বাসন এগুলো কিছুই করে নাই। ভাইজান, এই ভাইজান, কেমন না লাগে, মনে হয় নাকটাই না ঘুমাইতেছে। ভাইজান, এই ভাইজান, ভাইজান, আপনি দেখি কি সুন্দর নাকটাই না ঘুমাইতেছেন, আপনি তো একটা কাজও করেন নাই।
এই কি হইছে? আজকের পর থেকে তুমি আমারে কোনো কিছু করতে বলবা না, ইভেন তুমি আমার সাথে কোনো কথাও বলবা না।
আপনি তো বেশি কথা কইতাছেন, আমি এক্ষুনি ম্যাডামরে ফোন দিতেছি। খারান
তুমি তোমার ম্যাডামরে ফোন দিয়ে যা মন চায় তাই বলো, কোনো সমস্যা নেই। তুমি এখন আমার রুম থেকে যাও।
খারান, ম্যাডামরে আগে ফোন দিয়া লই। হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাবেদা খালা, তুমি কই?
ম্যাডাম, আমি আজকে আয়াও দেখি ভাইজান কি সুন্দর নাক টাইনা ঘুমাইতেছে, আর সেদিন যে কামগুলো করার কথা ছিল একটা কাজের গায়েও হাত দেয় নাই। আর কয় তোমার ম্যাডাম রে যা খুশি যায় কও, আমার কিচ্ছু যায় আসে না।
খালা, ওর তো চাকরি হয়েছে এক তারিখ থেকে, এখন থেকে সবকিছু তুমিই করবা। এক্সট্রা যে পাঁচ হাজার টাকার কথা বলেছিলে সেটা ও দিয়ে দিবে, ওর সাথে আমার কথা হয়েছে।
হো তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ম্যাডাম কোনো সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে।
ভাইজান আপনার চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যে কি খুশি হয়েছি এইটা আপনারা বুঝাইতে পারবো না। আচ্ছা ভাইজান, আপনার বেতন কয় টাকা?
অনেক টাকা বেতন, এটা শুনে তোমার কোনো লাভ নেই। এখন তুমি যাও আর আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে এসো।
অহনি আনতাছি, আপনার নাক টেনে আবার ঘুম দেন।
কই তুমি, তাড়াতাড়ি আসো, দশটা তো বাজতে চললো, আমাকে তো অফিসে যেতে হবে।
সকাল সকাল তো চিল্লাচ্ছ কেন? আমি কি খোকা বাবু নাকি যে আমাকে তুইলা খাওয়াই দিতে হবে?
সকাল সকালে তো রাগ হচ্ছে কেন? আজকে তোমার প্রথম অফিস, আর আমিও তো দেরি করে যাচ্ছি, তাই ভাবলাম আজকে দুজন একসাথে খাই। আচ্ছা তোমার অফিসটা কোথায়?
কালকে বলবো না,
আচ্ছা ঠিক আছে, আমার অফিসের কাছে হলে আমরা একসাথে আসা যাওয়া করবো।
কোনো দরকার নেই, তুমি তোমার মতো যাবা, আমার ফ্রেন্ডের গাড়ি আছে, আমি আমার গাড়িতে চলে যাবো।
ঠিক আছে, তাহলে আমরা আসার সময় একসাথে আসবো।
দেখো আমার অনেক সময় এক্সট্রা ডিউটি থাকবে, তার জন্য অনেক রাত হবে, তুমি তোমার মতো চলে আসবা।
এক্সট্রা ডিউটি মানে?
আরে খাওয়ার সময় তো কথা বলতেছো কেন? চুপচাপ খাইতে পারতেছো না নাকি সকাল সকাল আমার মেজাজ খারাপ করে ছাড়বা?
মেজাজ গরম করার মতো আমি তোমাকে কি বললাম? বাসায় তো আর কেউ নাই যার সাথে আমি কথা বলবো।
এত কথা বলার তো কোনো দরকার নেই, এত কথা চাই না। তুমি কি করো? সংসারে যা খরচ হয় আমারটা আমার ভাগ থেকে নিয়ে নিবা, শেষ।
এখানে ভাগাভাগির কথা কেন আসলো?
আচ্ছা তুমি কি আমাকে একটু নাস্তা করতে দিবা নাকি না খেয়ে অফিসে চলে যাব?
কি ব্যাপার, তুমি এখনো বের হওনি?
ফোন দিচ্ছি কখন থেকে, ফোনই রিসিভ করতেছে না। এক হাজার টাকা ক্যাশ কি করলো?
কি হয়েছে তোমার?
না কিছু না। এই ফোন করছে আমাকে।
আই, তুমি লাউড স্পিকার দিয়ে কথা বলো।
তোকে কখন থেকে কল দেওয়ার ট্রাই করতেছিলাম, ফোন ধরতেছিল না কেন? আচ্ছা এখন বল কোথায় আসতে হবে?
দোস্ত এখন কোথাও আসতে হবে না, আমার আর একটু লেট হবে, আর একটা ঝামেলা হয়ে গেছে।
ঝামেলা? কি ঝামেলা?
তুই তো জানিস যে আমাদের যে বস, বসের হঠাৎ করে বিয়ে হয়েছে, মানে তার হাজবেন্ড কোনোভাবেই চাচ্ছে না তার কোনো ছেলে অ্যাসিস্ট্যান্ট থাকুক। তো এই জবটা আমি আমার একটা মেয়ে ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি। তো আমাদের অফিসে যদি আর কোনো পোস্ট খালি হয় তোকে আমি পরে জানাবো।
তুই চিন্তা করিস না, খুব শীঘ্রই আমাদের পোস্ট খালি হবে।
তাহলে তুমি ওকে বলো আমার টাকাটা এখনই পাঠিয়ে দিতে।
আচ্ছা দোস্ত শোন না, ওই যে টাকাটা দিয়েছিলাম তোকে বিশ হাজার টাকা, সেটা তো তোর ভাবির কাছ থেকে নিয়ে দিয়েছিলাম। এখন তোর ভাবির টাকাটা আর্জেন্টলি লাগতো, প্লিজ পাঠিয়ে দে না।
দোস্ত, এটা নিয়ে আমিও ভাবতেছিলাম, কিন্তু এখন তো একটু ঝামেলা হয়ে গিয়েছে। আমি এই জন্য তোকে এক হাজার টাকা পাঠিয়ে দিয়েছি। আমি আস্তে আস্তে করে সব টাকা শোধ করে দিব। তুই আমাকে একটু সময় দে, আর আমি তোকে জানাবো দোস্ত। আচ্ছা দোস্ত, আমি এখন একটু ঝামেলার মধ্যে আছি, তোর সাথে আমি পরে কথা বলতেছি।
দোস্ত হ্যালো হ্যালো,
ম্যাডাম আপনি এত দেরি করে আজকে অফিসে যাইতেছেন?
তোর ভাইজানের আজকে প্রথম অফিস, তাই দুই ঘন্টা ছুটি নিয়েছিলাম।
ভাইজান কি অফিসে চলে গেছে?
তুই ভিতরে যা তো, আমার অফিস আছে, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ও তাহলে এই চাকরি না? দেখ আমি এক শিলা পান খাই লই, আমার আবার মুখ ভর্তি পান না থাকলে ভালোই লাগে না।
তোমার পান খাওয়া দরকার, তুমি পান খাও, তুমি আমার শুনাইতেছো কেন?
ভাইজান আমি তো সবসময় একলা একলা কাম করি, আজকে তো রান্নাঘরে আপনি আছেন, ভাবলাম একটু গল্প সল্প করি।
তোমার কোনো গল্প করা লাগবে না, তুমি যাও গিয়ে তোমার নিজের কাজ করো, যাও।
ভাইজান আপনার না চাকরিতে যাওয়ার কথা ছিল, ওই চাকরিতে গেলেন না?
চাকরি থাকলে আর এখানে কাজ করি? তুমি তোমার কাজ করো না গিয়ে, যাও না।
ভাইজান আজকে যেহেতু আমি আয়া পড়ছি, আপনি এক কাজ করেন, আপনার রুমে যান, আমি এদিকে সব কাম গুছাই আলাইতেছি।
এত বেশি কথা বলো কেন খারাপ মহিলা, তোমার কাজ করতে পারতেছো না তুমি?
ভাইজান আমি আর কথা কমু না। ভাইজান আপনারা দিন দিন কেমন হয়ে যেতেছেন।
তোমার এখানে আর কোনো রান্না বাড়ি করা লাগবে না, আমারটা আমি করে নিবো, তুমি এখন ওই বাসা থেকে যাও, যাও।
ভাইজান আর বেশি কথা কম না, যান আপনি।
আর বলছি না রান্না আমি করব, হ্যাঁ এখন যাও দরকার যাও, কালকে তোমার পাওনা টাকা যেগুলো আছে এসে আমার কাছ থেকে নিয়ে যাবা, যাও। আশ্চর্য।
আচ্ছা, তোমার সাথে রিক্সায় যে লোকটা বসা ছিল উনি কে ছিল?
আমার কলিগ ছিলেন।
তোমার আসতে তো লেট হলো কেন?
আর বলো না, রাস্তায় এত জ্যাম।
রাস্তায় জ্যাম ছিল নাকি কলিগের সাথে কোথাও ঘুরতে যাওয়া হয়েছে?
কি বলছো এসব? কলিগের সাথে কেন ঘুরতে যাব?
পায়ে বলার স্টাইল দেখলেই বোঝা যায় কোথায় কি হচ্ছে।
এই, তুমি আমার সাথে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবা না, যা বলার সোজা সাপটা বলবা।
যা বলতেছে একদম সোজা সাপটা কথা বলতেছি। তোমার কাছে এখন কথাবার্তা ঘুরানো পেঁচানো মনে হচ্ছে? হ্যাঁ, বাসা পর্যন্ত রিকশায় করে অফিসের কলিগ আগায় দিয়া যায়। তোমার কি মনে হয় আমি কিছু বুঝি না?
আমাকে নিয়ে আর একটা বাজে কথা বলবা না। আমার ইনকামের টাকা চলো, আবার আমাকে নিয়ে বাজে কথা বলো। এতই যখন পারো তখন একটা চাকরি করে দেখাও।
আমি চললাম না তোমার টাকায়, থাকলাম না তোমার সাথে। আরে হ্যাঁ, তোমার এই চেহারাটাও না আমি দেখতে চাই না। আমার কি যোগ্যতা আছে না আছে তুমি এটার প্রমাণ একদিন একদিন ঠিকই পাবা।
ভাইজান আপনি আপনি এখানে কি করেন? আপনি জানেন আপনারে আমরা কত জায়গায় খুঁজছি।
তুমি এখানে কি করো?
ভাইজান আমি না এই যে এই বিল্ডিং এ এই বিল্ডিং এ আমি কাজ করি। ম্যাডাম অসুস্থ হয়ে যাওয়ার পরে না ম্যাডামের চাকরিটা ম্যাডামের সাইডা দিছে, তো আমি মাঝে মাঝে যাই যাই ম্যাডামের লগে দেখা করে আহি।
আচ্ছা তুমি যাও, আমি এখন আসি।
ভাইজান ভাইজান একটু দাঁড়ান, আপনার লগে দুইটা কথা আছে, জরুরি কথা, একটু খাড়ান।
দেখো, তোমার কথা শোনার এখন আমার কোনো সময় নেই, এন্ড প্লিজ যাই।
ভাইজান ম্যাডাম আপনার অনেক ভালোবাসে, ম্যাডাম এখনো ম্যাডাম এখনো আপনার পথে বইয়া থাকে। ম্যাডাম আপনার লগে যা করছে সব আছিল ম্যাডামের সাজানো নাটক।
কি ব্যাপার, কিছু বলবে?
রান্তাছেন না কি আর কম, ভাইজান খালি সারাদিন হুইয়া বইয়া থাকে, হ্যাঁ কোনো চাকরি বাকরি করে না কেন?
চাকরি বাকরি থাকলে তো চাকরি করবে, না থাকলে আর কোথা থেকে করবে?
হুম, এটাও ঠিক কইছেন,
আর চাকরি পাবেই বা কিভাবে? একদিন চেষ্টা করলে তো তিন দিন বসে বসে ঘুমায়, এইভাবে কি আর চাকরি পাওয়া যায়?
এটা আপনি কিন্তু ঠিকই কইছেন। ভাইজানের যখন চাকরি আছিল হ্যার ব্যবহার কত ভালো ছিল, এখন ভাইজানের চাকরিও নেই, হ্যার ব্যবহারও জানি কেমন হয়ে গেছে দিন দিন।
পুরুষ মানুষের চাকরি না থাকলে কি মন মানসিকতা ভালো থাকে? আর মন মানসিকতা যদি ভালো না থাকে তাহলে তো খারাপ ব্যবহার করবেই।
হুম,
কোনো একটা উপায় বের করতে হবে, বুঝছো?
ঠিকই কইছেন ম্যাডাম। আমার কাছে একটা উপায় আছে, যদি আপনি এই বুদ্ধিটা শুনেন তাইলেই কাম হয়ে যাইব।
কি উপায় বলো তো?
তারপর থেকেই ভাইজান আপনার লগে আমরা খারাপ ব্যবহার করতাম, যাতে আপনি রাগে জিদে চাকরি যাইয়া খুঁজেন। তো ম্যাডাম বুঝতে পারে নাই যে আপনি ম্যাডাম রে সাইডা একবারের লেগে চলে আইবেন। ম্যাডাম আপনার অনেক ভালোবাসে ভাইজান, আপনি চলেন, ম্যাডাম আপনার চিন্তা অনেক অসুস্থ হয়ে পড়ছে।
তুমি আমাকে ছেড়ে কোথায় গেছিলা? তুমি জানো আমার কত কষ্ট হয়েছে। আমি আর তোমাকে কিচ্ছু বলবো না, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, কিন্তু আমাকে ছেড়ে যাও না।
তুমি আমার কাছে কেন মাপ চাচ্ছ? আসলে আমার তোমার কাছে চাওয়া উচিত। দেখো, তুমি যদি সেই দিন আমার সাথে ওরকম না করতে, আমি হয়তো এত বড় জব কখনোই পাইতাম না। এর থেকেও বড় কথা হচ্ছে, আমি না চেষ্টা করাটা ভুলে গিয়েছিলাম। চেষ্টা করলে যে সবকিছু সম্ভব হয় ব্যাপারটা আমার মাথায় ছিলই না। তোমার ভালো ব্যবহারে আমি দিন দিন কিরকম জানি বসে বসে খাওয়া শিখে গিয়েছিলাম। হ্যাঁ, মানে কেমন জানি একটা আলসামি কাজ করতো শরীরের মধ্যে সব সময়। I am really sorry, I am sorry, please.
তুমি চাকরি করো আর না করো, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না।
আমি চাকরি করি আর না করি, তবে সারা জীবন তোমার অ্যাসিস্ট্যান্ট হয়ে তোমার চাকরি করতে চাই।
ম্যাডাম আমি একটা কথা কইতে চাই, রে ভুলে গেছি, একটা পান খাইলে তারপর কইতেছি।